আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আপনাদের কমন একটা প্রশ্ন থাকে যে ভাই চারে মাছ আসছে কিন্তু টোপ খাচ্ছে না কেন? এই টোপ কেন খাচ্ছে না, এই যে প্রশ্নটা আপনারা ফোন কল করে অনেকে জিজ্ঞেস করেন, আবার অনেকে কমেন্ট সেক্টরে কমেন্ট করে এই প্রশ্নটা করেন। আজকে আমি আপনাদের বলে দেব কেন আপনার চারে মাছ লাফাচ্ছে কিন্তু টোপ খাচ্ছে না, এই বিষয়টা টোটাল ক্লিয়ার করব। তবে মনোযোগ সহকারে আপনাদের কথাগুলো শুনতে হবে, আর এই কথার মাঝেই আছে আপনাদের সমাধান। সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন যারা মন থেকে জানতে চান এই সমাধানের ব্যাপারে। তাহলে আমি আপনার মূল বিষয়টা আমার জীবন থেকে আমি আপনাদের বলি যে আমার যে সমস্যাটা হতো, আমার সমস্যাটাকে আপনাদের সমাধানটা আপনারা বুঝতে পারবেন। প্রথমত এই সমস্যাটাই আমি পড়তাম। আমি যখন প্রথম চার বানাই তখন চার বানানোর পরে আমি মাছ ধরতে যাই, আমাদের বুক ভরা বাওড়ে মাছ ধরতে যাই। আর বুক ভরা যখন বাওড়ে মাছ ধরতে যাই, যে চার করি, চার করার পরে এবার চারের পরে খুব মাছ এসে লাফাচ্ছে কিন্তু মাছ টোপ খাচ্ছে না। এখন আমি পড়ে গেলাম খুব সমস্যায়, টোপ খাচ্ছে না। এই কথাটা এসে আমি আমাদের এক পরিচিত ভাই ছিল, তার সাথে শেয়ার করলাম যে ভাই চার করলাম, চার বানাইছি, চারে তো মাছ আসছে লাফাচ্ছে কিন্তু টোপ খাচ্ছে না, ভাই আমি কিছু কিছু বুঝতে পারতেছি না। তো ঠিক আপনাদের মতোই আমিও কিছু বুঝতে পারতেছি না। আমি জিজ্ঞেস করলাম এক সিনিয়র ভাইয়ের কাছে, সে আমাকে বলল যে মিঠু, তুমি কি তোমার চার পরীক্ষা করছিলা, বা তুমি যে চারটা বানাইছো তোমার চারটা কি ঠিক মতো হয়েছে, কিরকম হয়েছে? আমি ভাই চারে তো খুব সুন্দর ঘ্রাণ, হ্যাঁ খুব ভালো ঘ্রাণ করছে। তখন আমাকে ওই ভাই বলে তোমার চারটা তুমি পরীক্ষা করো। তা ভাই পরীক্ষা কিভাবে করব? তখন আমাকে বললো যে তুমি এই চারটা একটা বড়শিতে গাঁথো, আর তোমাদের অঞ্চলে যে চাষের পুকুর আছে তুমি ওখানে যে বড়শি ফেলে ট্রাই করো। ঠিক তখন আমি কি করলাম, আমি আমার যে চার ছিল চার নিয়ে যে বড়শিতে গেঁথে ফেললাম, ফেলে দেখলাম বেশ খানিকক্ষণ বসলাম কিন্তু মাছ বাঁধলো না বা মাছ ওই চার খেলো না। তখন আমি এসে জানালাম যে ভাই আমার এই ব্যাপার, আমি তো ট্রাই করছিলাম কিন্তু ভাই চার তো মাছে মুখ দিল না। তখন বললো যে তোমার এই চারটা তীব্র ঘ্রাণ হয়ে গেছে, গন্ধ বেশি হয়ে গেছে, চারে মশলার ভাগ বেশি হয়ে গেছে, তুমি এক কাজ করো, তুমি এর সাথে আর একটু ঘিয়ের ছাঁচি একটু খোল মিশাও, মিশায়ে আবার তুমি একটু মিষ্টির গাদে মাখায় আবার রোদে উঠাই দাও। তখন আমি কি করলাম, তার কথা অনুযায়ী সুন্দর করে আমি আবার একটু মিষ্টির গাদ, একটু ঘিয়ের ছাঁচি এগুলো দিয়ে কিছু খোল বাড়াই দিয়ে আমি আবার নতুন করে মাখায় এই চারটা রোদে উঠাই দিই। বেশ কিছুদিন রোদ খাওয়ার পরে এবার আমি কি করলাম, পরীক্ষা করতে চলে গেলাম। যে আমি কি করলাম, বড়শিতে গেঁথে যখন পানিতে ফেলি তখন ওতে রুই মাছ বেঁধে আসে, রুই মাছ খায়। ওই চার গেঁথে দেওয়ার পরে রুই মাছ খায়। এবার এসে আমি বললাম যে ভাই আমি তো মাছ বাঁধাইছি। বললো যে তোমার চার ঠিক হয়ে গেছে, তোমার আর এখন প্রবলেম হবে না, তোমার চারের পরে খালি উপরে এসে লাফাচ্ছিল তীব্র ঘ্রাণের কারণে, আশেপাশে ভেঙে ফেলছিল কিন্তু মাছ নিচে বসতে পারছিল না। এখন তুমি যে চার করো এবং তুমি মাছ ধরো, তুমি মাছ ভালো পাবা। তা তখন আমি এই সমাধান পেলাম যে চারে মাছ আসতেছে, টোপ খাচ্ছিল না কেন? তীব্র ঘ্রাণের কারণে। এ বাদে আরও কিছু সমস্যা আমি বাস্তব জীবন থেকে, অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি। অনেক ক্ষেত্রে পানির তলে আপনার দুর্গন্ধ হয়ে যায়, গ্যাস হয়ে যায়, সেই কারণেও আপনার মাছ তলে বসে টোপ নেয় না। প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক সময় আপনার মাছ, তো এমন একটা দিনে আপনি মাছ ধরতে গেছেন, সেদিনকেরা দেখা যাচ্ছে আপনার প্রাকৃতিক দুর্যোগ, উপরে আকাশ ভার, মেঘলা, এরকম টাইমে হলে মাছ দেবে না। আবার অনেক সময় তীব্র গরম, এরকম টাইমে হলেও মাছ লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, চারে আসতেছে কিন্তু টোপ খাবে না। এই হচ্ছে মূলত একটা প্রবলেম, একটা সলিউশন, যে আপনাদের চার পরীক্ষা করা আপনাদের জানতে হবে, বুঝে আপনাদের মাছ ধরতে হবে, তাহলে দুইটা মাছ আপনারা ভালো ধরতে পারবেন। এছাড়া আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে টোপের ব্যাপারটা। দেখেন আমরা অনেকেই টোপ তৈরি করি, টোপটা কি হয়ে যায়, শক্ত হয়ে যায়। মাথায় রাখবেন, টোপ শক্ত হয়ে গেলেও আপনার মাছ বাঁধবে না, মাছ খেতে চাবে না বা মাছ হুক হতে চায় না। এই জিনিসগুলোর দিকে আপনাদের খেয়াল রাখতে হবে, তাহলেই আপনারা ভালো মাছ ধরতে পারবেন। নির্দিষ্ট আকৃতির নরম করে টোপটা দেন, ইনশাল্লাহ আপনারা ভালো মাছ ধরতে পারবেন। শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখলেন, আজকে যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আমার যে বড় চ্যানেলটা ছিল মিঠু মাছ ধরা, যে বড় চ্যানেলটা
81,000 সাবস্ক্রাইবার,
আমি চক্রান্তকারীর চক্রান্তে পড়ে আমার ওই চ্যানেলটা নষ্ট হয়ে যায়। আর আমি এই ভিডিওগুলো, যে কথাগুলো আজকে বলছি, এই ভিডিওগুলো ওখানে ছিল, আর আজকে আবার পুনরায় নতুন চ্যানেলে এই কথাগুলো বলে আপনাদেরকে শেখাই গেলাম। তা যারা আমাকে চেনেন, জানেন, যারা প্রথমবার দেখছেন, যারা পূর্বে থেকে আপনারা দেখছেন, এই ভিডিওটা যারা দেখছেন, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে একটা অনুরোধ থাকবে যে নতুন এই চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আমার জীবন দশায় খালি শিখছি, বিভিন্ন জায়গা থেকে শিখছি, আমি শিখে আপনাদের শেখাই। এর জন্য এই চ্যানেল থেকে আপনারা কেউ হতাশ হবেন না, ভালো জিনিসটা শিখতে পারবেন ইনশাল্লাহ। আর আমি পরিশ্রম করে যাচ্ছি আপনাদের আরও ভালো শেখানোর জন্য, আরও ভালো ভালো করে ভিডিও তৈরি করে দেব। আর একটা জিনিস মাথায় রাখবেন, মাছ ধরাটা শখের তালিকায় রেখে নেবেন, আপনারা কেউ অতিরিক্ত করে নেবেন না। মাথায় রাখবেন, আপনি যখন নিজে কিছু ভালোভাবে তৈরি করতে পারবেন, আপনার বাহুবল থাকবে বেশি, আপনি ভালো মাছ ধরতে পারবেন। কিন্তু আপনি যদি কারো কথার জালে পড়ে যান, আমি যেরকম রমজান মাসে আমাকে বলল যে ভাই আপনার জিনিসপত্র দেখে আমি মাছ পাইছি, খুব ই করে আমাকে বলল যে ভাই আমার ভিডিওগুলো আপলোড করেন, আমি আপলোড করলাম। এটা একটা চক্রান্ত ছিল, আর কে চক্রান্ত করতে পারে আপনারা সবাই জানেন। এই চক্রান্তর কারণে আমার ওই চ্যানেলটা নষ্ট হয়ে যায়, আমি ভিডিওগুলো আপলোড করে। আমি একটা কথাই বলবো, এটা দিয়ে আমার রুজি রুটি চলে, আমার ফ্যামিলি চলে, আমি সংসার চালাই খাই, আমার চ্যানেলটা ভাই নষ্ট করে দিছে। আপনারা আমার সাথে যদি থাকেন ইনশাল্লাহ নতুন করে আবার এই যে চ্যানেলে কাজ করছি, এই চ্যানেলটাও অনেক বড় হবে। আর আমি অন্যায়ের প্রতিবাদ সারা জীবন করে যাব, আপনারা যদি আমার পাশে থাকেন, আর আমি আপনাদের ভালো জিনিসটা শেখাই যাব। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ভাই হিসেবে জানেন, বন্ধু হিসেবে জানেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও আছি আপনাদের পাশে। আর প্রত্যেকটা ভিডিও সব আপনাদের জন্য, এর জন্য কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আপনারা কি জানতে চাচ্ছেন এই বিষয়গুলো আমাকে কমেন্ট সেক্টরে আপনারা বলবেন। আর আমি ভিডিও করে আপনাদের টোটাল বিষয়গুলো দেখাই দিব, প্র্যাকটিক্যাল দেখাবো, প্লাস বলে দেবো যা আমি শিখছি বা যে সমাধানগুলো আমার দ্বারা সম্ভব, এই জিনিসগুলো আমি আপনাদের বলে দেবো। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আবারও বলছি, মাছ ধরাটা শখের তালিকায় রাখবেন, কেউ অতিরিক্ত করে নেবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।